নিজেকে পরিবর্তন করতে না পারলে তোমাকে কেউ দাম দিবে না। নিজেকে সময়ের সাথে পরিবর্তন করো। প্রায় সকল মানুষ যারা সফল, তারা জানে সময়ের সাথে কিভাবে চলতে হয়। তারা নিজেদের সময়ের সাথে পরিবর্তন করতে পারে বলেই তারা আজ সফল। পিছিয়ে পড়া মানুষদের কেউ দাম দেয় না, কেউ সম্মান করে না। যখন তুমি সবার থেকে এগিয়ে থাকবে, তখন তোমার ভ্যালু হবে অনেক। একটা কথা শোনো, আমি এর আগেও বলেছি, আবার বলছি, একসাথে তুমি আর তোমার বন্ধু হেঁটে যাচ্ছ, বাট কোনো একটা কারণে তুমি ওখানে 5 মিনিট দাঁড়িয়ে গেলে। এখন দেখো তোমার বন্ধু তোমার থেকে কতটা এগিয়ে গিয়েছে। এখন ভাবো, সামান্য রাস্তাতে 5 মিনিট দাঁড়িয়ে গেলে তুমি কতটা পিছিয়ে পড়ছো। তাহলে জীবনের চলার পথে থেমে গেলে তুমি ওদের থেকে কতটা পিছিয়ে যাবে। জীবনের পথে থেমে গেলে তোমার মূল্যটা কোথায় থাকবে? সময় সর্বদা চলতে থাকে, আর সময়কে হারাতে হলে সময়ের চেয়েও দ্বিগুণ গতিতে তোমাকে ছুটতে হবে। শোনো, নিজেকে পরিবর্তন করো। এই পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা খুব কম, কেউ কারো ভালো দেখতে পারে না। যখন দেখবে তোমাকে দেখে সবাই হিংসা করছে, তখন তুমি জানবে, হ্যাঁ, এটাই সঠিক রাস্তা সামনের দিকে এগিয়ে যাওয়ার। যখন সময়ের সাথে তাল মিলিয়ে চলবে, তখন সবাই হিংসা করলেও সম্মান তোমাকে দিতেই হবে। সুতরাং বর্তমান অবস্থার সাথে, বর্তমান সময়ের সাথে পরিবর্তন হও। পরিবর্তনই তোমার ভবিষ্যতের আলো। ধন্যবাদ।